আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই তো সকালবেলা বাচ্চার স্কুল, তো অসুস্থ শরীর আমার, তো এগুলার কোনো তো চান্স নেই, অসুস্থ মসুস্থ সব বাদ দিয়ে কিন্তু বাচ্চাদের খাওয়া দাওয়া সব কিছু বানাতে হয়। তো ওর জন্য আমি লাঞ্চ বক্স রেডি করলাম, আর ওর জন্য একটা রুটি আর সাথে ভাজির সাথে ডিম। আর অসুস্থতার জন্য নিজেকে চাপ দিই না, তো আমি রিল্যাক্স মুডেই আছি। তো বাচ্চারা ঘুমাচ্ছিল, তো ঘুম থেকে উঠে ওদের নিয়ে আসলাম। আমার বড় মেয়ে আবার স্কুল থেকে চলে আসবে, তো ঠান্ডার ওষুধ খায় তো, যার কারণে একটু ঘুম হয় ওদের। আর সিজন চেঞ্জ হলে সমস্ত বাচ্চারই কিন্তু এরকম ঠান্ডার সমস্যা দেখা দেয়।
Of the sea.
কি বলবো?
And Oishi.
ও, এটা বলবো। আর কি বলবো?
This name Adia.
R?
And Mommy. And I'm Daddy. And Odie.
ও হ্যাঁ।
Yes. All family. Let's go.
আর এই কয়েকদিনে ওরা কতটা শুকাইছে দেখতেই পাচ্ছেন।
I get
ওদের কোনো খাওয়া দাওয়া নাই, মানে খেতে চায় না। আর তারা দুই বোন সবসময় তার বোনের অপেক্ষায় থাকে কখন ওহি আসবে।
আর?
বাস দেখলেই ছোট মেয়ে Ohi is coming, Ohi is coming এরকম করে, মানে ছোট মেয়েটা। তো ওরাই তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসে কখন ওহি বাসায় আসবে। শীতকাল মানেই কিন্তু ভারী ভারী কাপড় আবার বের করা। এরপর যখন তারা বের হবে তখন তাদের সম্পূর্ণভাবে তাদের একদম প্যাকেট করতে লাগে, তাদের একদম মাথা থেকে পা পর্যন্ত শীতের যা লাগে সব কিছু সুন্দর করে পরিয়ে দিতে লাগে। আর এতটা শীতের মধ্যে কিন্তু ওর জামা কাপড় নেই, তো ভাবতেই পারেন এই শীতের মধ্যে জামা কাপড় পরে না, তবে তো ঠান্ডা লাগবেই। কেমন মা বাচ্চাদের জামা কাপড় ঠিক মতো পরায় না, যার কারণে এরকম ঠান্ডা লাগে। আসলে এই বাচ্চার মা কিন্তু আমি না, এই বাচ্চার মা ওই যে পিছনে বসে আছে। এই দেশের বাচ্চাদের তেমন কোনো শীত নেই। আর এখন যেই বাতাস আর শীত, এর মধ্যে কিন্তু আমার মেয়েরা কিন্তু সোয়েটার পরছে, একজন পরছে জ্যাকেট, আর ওর কোনো মানে গায়ে জামা নেই। তো ওর এরকমভাবে ও অভ্যস্ত, ওর কোনো সমস্যা হয় না। ঠান্ডা লাগলে এমনিই লাগে, তাছাড়া মানে এই অবস্থা তাদের কোনো ঠান্ডা লাগে না। আর বেবিরা কিন্তু অনেক অ্যাক্টিভ মাশাল্লাহ। আর এখন আমার বড় মেয়েও চলে আসলো, তো বড় মেয়েকে নিয়ে এখন আমরা আবার বাসায় যাব। বাসার পথে যে একটা পাপ্পি, এটার সাথে একটু খেলা করলো ওরা। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
Oh, he's cute.